আসসালামু আলাইকুম। চট্টগ্রামে আওয়ামী লীগের মিছিলে দুই বা তার বেশি পুলিশ সদস্যের আহত হওয়ার ঘটনা এবং আওয়ামী লীগের একুশ দফা দাবির ঘোষণা দেশের রাজনৈতিক পরিস্থিতিকে এক নতুন মোড়ে এনে দাঁড় করিয়েছে। এই ঘটনাকে কেবল বিচ্ছিন্ন সংঘর্ষ হিসাবে দেখা যায় না, বরং এটি অন্তর্বর্তীকালীন সরকারের দমন পীড়ন নীতির একটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেই বর্তমান সময়ে বিবেচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যখন কোনো সরকার কোনো দলের রাজনৈতিক কর্মসূচি পালনে কঠোর নিষেধাজ্ঞা জারি করে, তখন সেই দল বাধ্য হয়ে রাস্তায় নেমে আসতে পারে। চট্টগ্রামে যা ঘটেছে তা তারই একটি লক্ষণ। রাজনৈতিক দলগুলো যখন তাদের স্বাভাবিক গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, তখন তাদের মধ্যে হতাশা ও ক্ষোভ বেড়ে যায়। এই হতাশা থেকেই ছোটখাটো সমাবেশ বা মিছিলও দ্রুত সহিংস রূপ নিতে পারে, যা দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটি বড় হুমকি। আওয়ামী লীগ যে একুশ দফা দাবি পেশ করেছে, তার প্রথম দফাটি হল ডক্টর Younus নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পতন ঘটানো। এই দাবি থেকে স্পষ্ট বোঝা যায় যে আওয়ামী লীগের বর্তমান আন্দোলন কেবল কর্মসূচি পালনের অধিকারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সরকারের অস্তিত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। যে সরকার গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার নিয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে, সেই সরকারের বিরুদ্ধে যখন একটি বড় রাজনৈতিক দল পতনের আন্দোলন শুরু করে, তখন পরিস্থিতি অত্যন্ত জটিল হয়ে উঠবে, এটাই স্বাভাবিক। এ কথাগুলো বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব সম্প্রতি এক বিবৃতিতে পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি পালনের বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, এই পনেরোই আগস্ট নিয়ে এত কঠোর কেন সরকার? এই বিতর্কের শুরুটা হয়েছে গত পাঁচই আগস্ট। শেখ hasina সরকারের পতনের প্রথম বার্ষিকীতে আওয়ামী লীগের বিরুদ্ধে ঢাকায় গেরিলা বাহিনী ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টির এবং বড় ধরনের নাশকতা ঘটানোর অভিযোগ ওঠে। এই পরিস্থিতি মোকাবেলায় দেশব্যাপী জরুরি অবস্থাও জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এখন পনেরোই আগস্ট অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী ঘনিয়ে আসায় জনগণের মধ্যে একটি বড় কৌতূহল তৈরি হয়েছে। আওয়ামী লীগ কি এবার কোনো কর্মসূচি পালন করবে, এমন প্রশ্ন জনমনে ব্যাপক ঘুরপাক খাচ্ছে।
এর কারণ ঐতিহ্যগতভাবে এই দিনে দলটি মাসব্যাপী কর্মসূচি পালন করত, কিন্তু এবার তারা এখন পর্যন্ত কোনো জনসভা বা কর্মসূচির ঘোষণাও দেয়নি, যদিও তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। এরই মধ্যে সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম হুঁশিয়ারি দিয়েছেন যে যদি আওয়ামী লীগ পনেরোই আগস্ট কেন্দ্র করে কোনো কর্মসূচি আয়োজন করে তবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এখন অনেকেই আমাকে বলতে পারেন যে আমি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কেন কথা বলছি, কিন্তু না, আমি গণতন্ত্রের পক্ষে কথা বলছি, ব্যক্তি অধিকার নিয়ে কথা বলছি, যা আওয়ামী লীগ দাবিয়ে রেখেছিল তাদের শাসন আমলে, এবং সমাজের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলছি, যা দেশের এবং দোষের শান্তির জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, মূল আলোচনায় ফিরি। পনেরোই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। আওয়ামী লীগকে বাদ দিলেও যে কোনো সাধারণ মানুষ কি এই দিনে শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে পারে না? তার প্রতি শ্রদ্ধা জানানো কি তাদের ব্যক্তিগত বিশ্বাস ও মত প্রকাশের অংশ নয়? কিংবা কেউ যদি শ্রদ্ধা জানাতে চায় তাহলে কি সে আওয়ামী লীগ হয়ে যাবে? যদি কোনো ব্যক্তি বা দল শান্তিপূর্ণভাবে কোনো কর্মসূচি পালন করতে চায় তবে তাকে বাধা দেয়া কি গণতান্ত্রিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন নয়? প্রেস সচিবের এই ধরনের হুঁশিয়ারি কি দেশের সব নাগরিকের ব্যক্তি স্বাধীনতাকে সীমিত করার একটি প্রচেষ্টা, নাকি শুধুমাত্র আওয়ামী লীগকে দমন পীড়ন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন সরকারের এই পদক্ষেপটি স্ববিরোধী। একসময় যারা নিজেরা রাজনৈতিক কর্মসূচির অধিকার নিয়ে লড়াই করেছেন তারাই এখন অন্য একটি দলের কর্মসূচিকে সীমিত করার চেষ্টা করছেন। প্রেস সচিবের এই কঠোর অবস্থানকে অনেকেই ফেসিবাদী আচরণ হিসাবে দেখছেন। ফেসিবাদী শাসন ব্যবস্থায় বিরোধী মত বা ভিন্ন রাজনৈতিক আদর্শকে কঠোরভাবে দমন করা হয়, যেমনটা আওয়ামী লীগ করত। এই ধরনের হুঁশিয়ারি কি আমাদের মনে করিয়ে দিচ্ছে যে দেশে গণতন্ত্রের নামে ভিন্ন মত কতটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে? যদিও আইন প্রয়োগকারী সংস্থাগুলো নতুন কোনো নাশকতার আশঙ্কা করছে না, তবুও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগ যে কোনো সময় একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে পারে এবং প্রশাসনের উচিত প্রস্তুত থাকা। কিন্তু প্রস্তুতি নেওয়ার অর্থ কি কোনো দলকে তাদের রাজনৈতিক ও মানবিক অধিকার থেকে বঞ্চিত করা? আমরা সবাই জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina সরকারের বিরুদ্ধে প্রধান অভিযোগগুলোর মধ্যে একটি ছিল রাজনৈতিক ভিন্নমত দমনের জন্য কঠোর কৌশল অবলম্বন। রাজনৈতিক কর্মসূচি পালনে বাধা দেয়া, ভিন্নমতের কণ্ঠরোধ করা এবং বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার অভিযোগ ছিল ব্যাপক। সেই সরকারের পতনের পেছনে জনগণের একটি বড় কারণ ছিল এই দমন পীড়ন থেকে মুক্তি।
এখন প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকারও যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মসূচি পালনে কঠোর নিষেধাজ্ঞা দেয়, তাহলে আগের সরকারের সঙ্গে তাদের বর্তমান পার্থক্যটা কোথায়? যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার ক্ষমতায় এসেছে, সেই গণ অভ্যুত্থানের মূল স্লোগান ছিল গণতন্ত্র ও স্বাধীনতার পুনঃপ্রতিষ্ঠা। যদি এই সরকারও একই ধরনের কৌশল ব্যবহার করে, তবে জনগণের সেই আকাঙ্ক্ষার প্রতি কি এটি একটি বিশ্বাসঘাতকতা হবে না? শেখ মুজিবুর রহমান শুধু একজন রাজনৈতিক দলের নেতা নন, তিনি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি। অনেক মানুষ আছেন যারা রাজনৈতিকভাবে হয়তো আওয়ামী লীগের আদর্শের সঙ্গে একমত নন, কিন্তু মুক্তিযুদ্ধের প্রসঙ্গে তারা শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করেন। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করে সব ধরনের কর্মসূচিতে বাধা দেয়, তাহলে কি তারা শুধুমাত্র একটি রাজনৈতিক দলের অধিকার ক্ষুণ্ণ করছে, নাকি একজন সাধারণ নাগরিকের ব্যক্তিগত শ্রদ্ধা জানানোর অধিকারকেও অস্বীকার করছে? সংবিধান অনুযায়ী প্রতিটি নাগরিকের বাকস্বাধীনতা এবং শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ করার অধিকার আছে। পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানানো এটি একটি মানবিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপট। এ ধরনের কাজে বাধা দেয়া কি কেবল রাজনৈতিক নয়, বরং একজন নাগরিকের মৌলিক গণতান্ত্রিক অধিকারকেও সুস্পষ্ট লঙ্ঘন নয়? প্রথমে যেমন বলেছিলাম আলোচনার শুরুতে যে কঠোর দমনপীড়ন একটি রাজনৈতিক দলকে বেশি হতাশ করে তোলে এবং তারা তাদের দাবি আদায় এবং অধিকার আদায়ে মারাত্মক ঝুঁকি নেওয়া শুরু করে। সরকার যদি মাত্রাতিরিক্ত দমনপীড়ন চালায়, তাহলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। ইতিহাস বলে রাজনৈতিক দমনপীড়ন কোনো আন্দোলনকে পুরোপুরি থামিয়ে দিতে পারে না, বরং তা আন্দোলনকারীদের আরো বেশি মরিয়া করে তোলে। এতে তারা আরো কঠোর ও ঝুঁকিপূর্ণ পথ বেছে নিতে বাধ্য হয়ে যায়, যার ফলে দেশের সার্বিক রাজনৈতিক স্থিতিশীলতা মারাত্মক ঝুঁকির মুখে পড়ে।